জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে বলবো একুশ দানা চাল কিভাবে আপনারা, একটা টোটকা আছে যেটা করতে পারলে, যদি সঠিকভাবে করতে পারেন আপনারা, আপনাদের জীবনে আর্থিক সমস্যা সম্পূর্ণভাবে মিটে যাবে আর অর্থ রোজগার করতে পারবেন ভালোভাবে। খুব চারিদিক থেকে অর্থ আসতেও থাকবে। যদি কারোর কাছ থেকে আপনারা ঋণ করেছেন, সেই ঋণও আপনারা শোধ করে দিতে পারবেন, অথবা কাউকে ঋণ দিয়েছেন, সেই ঋণের টাকাও ফেরত পাবেন। যে কাজটার কথা বলছি সেই কাজটা যদি ঠিকঠাকভাবে আপনারা করতে পারেন। একুশ দানা চাল নিতে হবে। একুশ দানা চাল কিন্তু ভাঙা চাল হলে চলবে না, সিদ্ধ চালও হতে পারে, আতপ চালও হতে পারে, কিন্তু ভাঙা বা খ্যাসটা খ্যাসটা হয়ে গেছে এরকম নিলে হবে না। গোটা গোটা থাকবে, একদম ফ্রেশ পরিষ্কার জলের মতো স্বচ্ছ গোটা গোটা থাকবে একেবারে, ওই রকম গোটা গোটা চাল নিতে হবে। বা পোকায় খেয়ে নিয়েছে একটু, এরকম হলে কিন্তু চলবে না। একদম পরিষ্কার গোটা গোটা দানা চাল নিতে হবে। চাল নিলেন, একটা হলুদ কাপড় নিতে হবে। হলুদ কাপড়, হলুদ শালু কাপড় দশকর্মার দোকানে কিনতে পাওয়া যায়। আপনারা যদি কিনে আনতে পারেন নেবেন, অথবা যদি আপনাদের বাড়িতে ধুতি থাকে, ধুতি একটু কেটে নেবেন, চার চৌকো করে কেটে নেবেন। কেটে নিয়ে ছোট হলেই হবে, বেশি বড় প্রয়োজন নেই। ছোট করে চার চৌকো করে একটু কেটে নেবেন। নিয়ে হলুদ জল গুলে, মানে জলে হলুদ গুলে কাপড়টাকে ভিজিয়ে রেখে দেবেন পাঁচ দশ মিনিট, তারপরে শুকনো করে নেবেন। সেরকম করে নিলেও চলবে, কিন্তু এখানে হলুদ কাপড় অবশ্যই দরকার। হলুদ কাপড় ছাড়া অন্য কোনো কালারের কাপড় নিলে কিন্তু চলবে না। এবারে এই যে হলুদ কাপড়টা নিলেন আপনারা, হলুদ কাপড়ে ওই চালের দানাগুলো দিয়ে দেবেন। আর আপনাদেরকে নিতে হবে হলুদ রঙের সুতো। হলুদ রঙের কাঁচা সুতো কিনতে পাওয়া যায় দোকানে। বেনে দোকানে বলবেন, মানে দশকর্মার দোকানে বলবেন যে হলুদ কাঁচা সুতো দিন, তাহলে দেবে ওরা। তিন তিন চার টাকা দাম নেবে। ওই হলুদ সুতো কিনে আনবেন। পুরো সুতোটাই তো লাগবে না, সুতো যে সুতোটা কিনবেন আপনারা অতটা সুতো লাগবে না, অল্প সুতো হলেই চলে যাবে। তো রেখে দেবেন ওই সুতোটা, আবার করতে হবে তো এই কাজটা। আমি পরপর বলে যাচ্ছি আপনাদেরকে কিভাবে করবেন কাজটা।
এই যে হলুদ সুতোটা নিলেন, এবার হলুদ কাপড়ের মধ্যে চালের দানাগুলো দিয়ে দিয়েছেন, দিয়ে সরু করে ভাঁজ করে নেবেন, মুড়ে নেবেন। এভাবে ভাঁজ করবেন, করে এভাবে এভাবে মুড়ে নেবেন। মুড়ে নিয়ে ওই সুতোটা দিয়ে পেঁচিয়ে গিঁট বেঁধে দেবেন। দুটো গিঁট বাঁধতে পারেন, যেমন আপনাদের গিঁট, আপনারা দুটো চারটে গিঁট বেঁধে নেবেন। এরপর ওই যে হলুদ সুতো দিয়ে গিঁট বেঁধে নিলেন, বেঁধে নিয়ে মা লক্ষ্মীর সামনে বসে অবশ্যই কিন্তু স্নান সেরে নিতে হবে, শুদ্ধ বস্ত্র পরে নিতে হবে। কোনো ছেঁড়া ফাটা শাড়ি বা ছেঁড়া ফাটা কাপড় জামা পরে কিন্তু এই কাজটা করা যাবে না। আর সাদা আসনে বসে এই কাজটা করা যাবে না। আপনাদেরকে একটু হলুদ বা একটু লাল, হলুদ আসন হলে বেশি ভালো হয়, হলুদ আসনের ওপরে বসে এই কাজটা করতে হবে। মা লক্ষ্মীর সামনে বসে, মা লক্ষ্মীর পিকচার অথবা মা লক্ষ্মীর মূর্তি আপনার বাড়িতে যেমন আছে, আপনাদের দেবতার যে স্থান আছে, দেবতা রাখার যে আপনার ঘরে যে জায়গা আছে, সেইখানে বসতে হবে আপনাদেরকে। যদি বৃহস্পতিবার দিন করেন তো বৃহস্পতিবার দিন, মানে এটা খেয়াল রাখবেন, মাস অনুযায়ী করবেন এটা। যদি পয়লা তারিখে করেন, পয়লা তারিখ যদি বৃহস্পতিবার নাও পড়ে তাহলেও চলবে, তাতেও কোনো অসুবিধা নেই। তো এই এই যে করে নিলেন আপনারা, করে নিয়ে করবেন কি, হাতে রাখবেন, রেখে হাত চাপা দিয়ে এইভাবে ধরবেন, ঠাকুরের কাছে হাত জড়ো করে, ভেতরে থাকবে জিনিসটা, এভাবে হাত জড়ো করে ধরবেন, ধরে হাত জড়ো করে আপনারা ঠাকুরের কাছে প্রার্থনা করবেন। শ্রীমন্ত্র, ঠাকুরের শ্রীমন্ত্র একশো আট বার জপ করতে হবে। হ্যাঁ, হাতটা যে ধরে আছেন, জড়ো করে আছেন, তাহলে তো গুনতে পারবেন না আপনারা, তাহলে কি করবেন, ঘড়ি দেখে পাঁচ মিনিট দশ মিনিট জপ করে নেবেন। একশো আট বার কেন, তারও বেশি হয়ে যাক, তাতেও কোনো অসুবিধে নেই। যত খুশি করতে পারেন, হাজার বারও করতে পারেন, মন্ত্র জপ করতে পারেন, তাতেও কোনো অসুবিধে নেই। ওই জন্য আমি বলে দিচ্ছি পাঁচ মিনিট কি দশ মিনিট, দশ মিনিট করে নেবেন এই জপটা। তো এই যে করে নিলেন, জপ জপ করে নিলেন মা লক্ষ্মীর, মা লক্ষ্মীর এই টোটকাটা একবার করে দেখুন, আপনারা ভীষণভাবে উপকার পাবেনই পাবেন, একদম মোক্ষম উপায় কিন্তু এটা। এই যে করলেন, করে জপ করলেন ঠাকুরের কাছে, এবার ঠাকুরের সামনে আপনারা ওই জিনিসটাকে রেখে দেবেন। দেওয়ার পর মা লক্ষ্মীর তো পুজো করে নেবেন, ওটাকে রাখবেন মা লক্ষ্মীর সামনে। ওইভাবে আগে জপ করে নিলেন, নিয়ে ঠাকুরের সামনে ওটাকে রেখে দিলেন, রেখে দিয়ে ঠাকুরের পুজো করে নিলেন। পুজো করে নেবার পর ওই যে জিনিসটা কি করবেন, ওই জিনিসটা আপনাদের যে লকার আছে, মানে আপনার যে আলমারি আছে যেখানে টাকা পয়সা রাখেন, যেখানে আপনাদের সোনাদানা থাকে, টাকা পয়সা থাকে, সেইখানে আপনারা ওইটা রেখে দেবেন।
রেখে দিলেন। এবার আপনারা এটা কিন্তু তিন মাস পর পর করতে হবে। তিন মাস পর পর আপনারা যতদিন না আপনার যতদিন না পর্যন্ত আপনার উন্নতি হচ্ছে, আপনি বুঝতে পারছেন যে আমার এ হচ্ছে, ততদিন কিন্তু আপনি করে যাবেন, যত খুশি করে যেতে পারেন, কোনো অসুবিধে নেই। তবে তিন মাস পর পর করতে হবে। হ্যাঁ, এবার কি করবেন, তিন মাস পর, তিন মাস হয়ে গেছে, আপনার খেয়াল আছে যে এটা তিন মাস হয়ে গেছে, তখন ওইখান থেকে বার করে নিয়ে এটা কোনো গাছের গোড়ায় পুঁতে দিতে হবে, অথবা কোনো জলে, নদীর জলেই হোক, কোনো প্রতিষ্ঠা করা পুকুরের জলেই হোক, এটাকে বিসর্জন দিয়ে মানে দিয়ে দিতে হবে আর কি, জলে দিয়ে দিতে হবে। অথবা কোনো গাছের গোড়ায় আপনারা পুঁতেও দিতে পারেন। আপনার বাড়িতে যদি ভালো ব্যবস্থা থাকে, কোনো গাছপালা থাকে, তো আপনারা সেইখানে আপনারা পুঁতে দিতে পারেন। টব যদি থাকে, টবে যাদের ফ্ল্যাট বাড়ি তারা হয়তো তাদের গাছপালা বসানো নেই বা তাদের জায়গার অভাব, গাছ বসানোর যেরকম জায়গা নেই বা গাছ বসানো নেই, তা কি করবেন তারা? তারা অবশ্যই এখন বেশিরভাগ বেশিরভাগ মানুষেরই তো ফ্ল্যাট বাড়ি, তো তারা কি করবেন, তারা টবে যে গাছ করেছেন আপনারা, টবে একটা গাছ, যদি গাছ না করে থাকেন তো টবে একটা গাছ করুন, সেই গাছের গোড়ায় এটাকে পুঁতে দিতে পারেন, তাতেও কোনো অসুবিধে নেই, কোনো বাধা নেই। ওটা নিজে নিজেই মাটি হয়ে যাবে, মাটির সঙ্গে মিশে যাবে। তো এইটা আপনারা করবেন। এবার যখন আপনারা আবার নতুন করে করবেন এই জিনিসটা, ঠিক ওই যেভাবে বলে দিলাম আমি, ওইভাবে ঠাকুরের সামনে বসে এটা করবেন, করলে ভীষণভাবে উপকার পাবেন আপনারা। তো এইরকমই আরও অনেক রকমের জিনিস আছে যেগুলো আমি আগামী দিনে আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, আপনাদেরকে বলতে চাই। আমি চাই মানুষের যাতে মঙ্গল হয়, সেরকম ধরনের নিত্য নতুন ভিডিও আমি নিয়ে আসছি আমার চ্যানেলে। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করছি আপনারা উপকৃত হবেন। আর যে কথাটা আমি বারবারই একই কথা বলে আসছি, যখন আপনারা ঠাকুরের কাছে বসবেন, ঠাকুরের কাছে নিজের মনের ইচ্ছার কথাটা অবশ্যই জানাবেন। আর ইচ্ছার কথাটা এমনভাবে জানাবেন যেন আপনার সেই ইচ্ছাটা পূরণ করছেন, ঠাকুর পূরণ হয়ে যাচ্ছে, আপনার ইচ্ছাটা পূরণ হয়ে যাচ্ছে, এইভাবে জানাবেন। যে মা বা বাবা, যে যাকেই জানান, যে দেবতাকেই জানান, যে ঠাকুর তোমার কৃপায় আমার এটা পূর্ণ হচ্ছে, আমি এই কাজে সফলতা পাচ্ছি, আমি ধনসম্পদ পাচ্ছি, এরকমভাবে আপনারা ঠাকুরের কাছে মিনতি জানাবেন। দেখবেন আপনারা খুব শীঘ্রই, খুব তাড়াতাড়ি তাহলে সফলতা পাবেন সমস্ত কাজে। সবসময় দাও দাও, চাই চাই, আমার এত দাও, আমাকে তত দাও, এত এরকমভাবে বলবেন না, কখনো ঠাকুরের কাছে এরকমভাবে বলবেন না। ঠাকুরের কাছে হাত জড়ো করে সবসময় প্রার্থনা করতে হয় যে তোমার কৃপায়, তোমার দয়ায় আমি ভালো আছি, আমি সম্পদ আমি সম্পদ ভোগ করতে পারছি, আমি নানান দিক থেকে নানান সুবিধা পাচ্ছি, এরকমভাবে ঠাকুরের কাছে জানাবেন, তোমার কৃপায়, তোমার দয়ায়, তোমার অশেষ কৃপা, এইভাবে ঠাকুরের কাছে জানাবেন সব সময়ের জন্য।
আমি সব ভিডিওতে একই কথা বলছি, কারণ এটা এইরকম করে ঠাকুরের কাছে মিনতি জানালে ঠাকুর মুখ তুলে চান তাদের উপরে, দয়া করেন উনি, কৃপা করেন ওনারা। তো সঙ্গে থাকুন সমস্ত ভিডিওগুলো, আর আগামী দিনে আরও আসছে ভিডিও। পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আগামী দিনের ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। আসছি আজকে।